পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হচ্ছে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই SIR এর জন্য আপনাদের কি কি জরুরি কাগজপত্র নিজের কাছে রাখতে হবে, আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো বলে দেব। প্রথমেই দেখতে পাচ্ছেন, যাদের দু হাজার পঁচিশ এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, শুধুমাত্র তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স, যে পাতায় আপনার নাম আছে সে পাতার জেরক্স এবং এক কপি রঙিন ছবি লাগবে। দুই নম্বর পয়েন্ট বলছে, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি এর আগে ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে? তাদের বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি, অর্থাৎ যে ভোটার লিস্টটাতে তার বাবা মায়ের নামটা আছে সেই কপিটা লাগবে, এবং নিজের একটি জরুরি কাগজপত্র এবং এক কপি রঙিন ছবি। তিন নম্বর পয়েন্টে বলছে, যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের কি করতে হবে? তাদের বাবা মায়ের দু হাজার দুইয়ের সালে যে ভোটার লিস্ট আছে সে লিস্টের এবং যে পাতাতে নাম আছে সে পাতার জেরক্স এবং একটি জরুরি কাগজপত্র এবং এক কপি রঙিন ছবি, ঠিক আছে। এবং চার নম্বর পয়েন্ট বলছে, যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরে, তাদের ক্ষেত্রে কি করতে হবে? তাদের ক্ষেত্রে তার বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি, যে কপিতে তাদের নামটা থাকবে এবং ছবি থাকবে, এবং একটা জরুরি কাগজপত্র এবং এক কপি রঙিন ছবি, এগুলো লাগবে। এবং আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো শো করাতে হবে যখন আপনাদের বাড়িতে SIR করতে আসবে, তার জন্য প্রথমে দিতে হবে পেনশন পেমেন্ট অর্ডার। আপনারা যদি বয়স্ক হয়ে থাকেন এবং পেনশন পান তাহলে সেই অর্ডারটা দিতে হবে। বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আপনার জন্মর সার্টিফিকেট লাগবে। যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট, এবং বোর্ড সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন যে বোর্ড সার্টিফিকেটটা থাকবে সেই বোর্ড সার্টিফিকেট, অথবা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, আপনি যে এ রাজ্যের স্থায়ী বাসিন্দা তার জন্য যে সার্টিফিকেটটা হয় সেটা থাকলেও হবে, এবং ওবিসি এসসি এসটি সার্টিফিকেট থাকলেও হবে। এই যে ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন, এই ডকুমেন্টসগুলো কিন্তু জরুরি। আপনারা এই সমস্ত ডকুমেন্টসগুলো নিজের কাছে যত্ন করে রাখবেন। যখন আপনার এলাকায় আপনার বাড়ি SIR করতে আসবে তখন আপনাকে কিন্তু এই ডকুমেন্টসগুলো দেখাতে হবে, ঠিক আছে? আশা করব আপনারা বুঝতে পারলেন যে আপনাদের SIR যে হবে তার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের দিতে হবে। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।